আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে আমাদের কোথায় নিয়ে আসলেন?
আসছি হরিশকুলের চকে, এই আমরা যে ছিটা মরিচের চারা বুনছি সেটা দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
আর এই যে সামনে আছে, এই যে দেখেন কত সুন্দর একটা লাউ, এই যে কত সুন্দর একটা লাউ দেখেন, এই যে কত সুন্দর একটা লাউ, এই যে এটা সুস্বাদু জিনিস এই লাউ গাছ।
কই? হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। আর মরিচ কোথায়? মরিচ কোনটা বল?
এটা এখান থেকে তুলে অন্যখানেও বুনতে পারি, আবার এটার মধ্যেও আপনি লাগাইতে পারি।
হ্যাঁ,
এটা থাকলে ফলন কম দিব, অন্য জায়গায় নিয়ে লাগাইলে ফসল বেশি দিব।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটুকুই ডিফারেন্স, আর কিছু না।
আচ্ছা।
এটা চিনেন কিনা তা আমি জানি না আপনারা।
কোনটা?
এই যে এই মরিচ গাছগুলা,
হ্যাঁ, কম বেশি চিনি আর কি।
হ্যাঁ, সাধারণত হঠাৎ করে দেখলে বুঝতে পারবেন এটা মরিচ গাছ, মনে করবেন পাটের চারা।
তারপর হ্যাঁ, হঠাৎ করে দেখলে, হ্যাঁ, যারা আমরা ঢাকায় থাকি সচরাচর তাদের চিনতে অসুবিধাই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই।
আর ওইদিকে এই যে সরিষাও,
ওদিকে ওই যে সরিষা ফুল দেখছেন, ওইটা চৈতা সরিষা আর মাঘি সরিষা দুইটা, ওটা চৈতা সরিষা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা চৈতা সরিষা না?
হ্যাঁ হ্যাঁ, ওটা চৈতা সরিষা।
আচ্ছা ঠিক আছে, চলেন এগিয়ে যাই।
হ্যাঁ,
তাহলে আমাদের এখন আর কি দেখাইতে নিয়ে যাচ্ছেন?
এখন এই যে সরিষা গাছ আছে, বিরাট জমি আছে, চক আছে, এটা দেখেন সরিষা গাছ দেখেন কত সুন্দর দৃশ্য।
হ্যাঁ হ্যাঁ, চলেন আমাদের দেখান। হ্যাঁ হ্যাঁ, দেখা।
এই দৃশ্য কোথাও পাইবেন না, এটার মধু হয়, এই ফুলের মধু সবচেয়ে উপকারী, এটার মধু সবচেয়ে উপকারী জিনিস এই চৈতা সরিষা।
ও আচ্ছা আচ্ছা, ও এই যে এই সরিষা ফুলের থেকেই মৌমাছি মধু সংগ্রহ করে।
হ্যাঁ, মধু সংগ্রহ। আর চৈতা সরিষা হইলো মিষ্টি, আর এটা ঝাঁঝালু, আর মাঘি সরিষাটা হইলো তিতা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কি মাঘ মাসে হয়?
হ্যাঁ, এই যে এই 2 মাস পূর্বে হয়েছে ওইটা, চৈত্র মাসে, এই জন্য নাম হইলো চৈতা সরিষা।
আর চৈতা সরিষাটা চৈত্র মাসে। ও আচ্ছা আচ্ছা, আর ওইটা মাঘী সরিষা।
এটা মাঘি সরিষা, এটা মাঘ মাসে হয়।
আচ্ছা আচ্ছা, কিসের জমি যেখানে কেল করে রাখা হয়েছে?
এইটা হলো আলুর চাষের জমি, আলু চাষ করবে, এই জন্য এটা সুন্দরভাবে ফিনিশিং দিচ্ছে।
আলু চাষের না? ও আচ্ছা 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 আচ্ছা,
খুঁজা বাইর করলাম।
বাহ, কত সুন্দর লাউয়ের মাচা দেখুন দর্শক বন্ধুরা,
এটাকে বাংলায় জাংলা বলা হয়, জাংলা।
জাংলা। হ্যাঁ হ্যাঁ, সবুজ, যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ।
অসাধারণ, অসাধারণ।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসলেন ভাই? কাজ করে আসলেন?
ওই বুট্টু, তোরে যে মা রোমাইসকে তুই জানস, তোরে বিছরাইতাছি ওই যে খিরে খেতে ওইদিকে।
আসসালামু আলাইকুম।
তো এখন
পর্ব শেষ করে আমরা আপনাদেরকে নতুন একটা পর্বে নিয়ে যাইতেছি।
খিরাই খেত আগে দেখছেন কোন জায়গায়? না দেখলে তো।
এখন আপনাদেরকে সুন্দর একটা মজার জায়গায় নিয়ে যাইতেছি।
কোথায় সেটা?
সেই জায়গার মধ্যে সামনে খিরে ক্ষেত বলে, সেটা সালাদ ব্যবহার হয় বিয়ে শাদী বড় বড় অনুষ্ঠানের মধ্যে, এটা সালাদ সবচেয়ে মজার দায়ক সালাদ হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, চলেন তাহলে খিরাই খেতে চলেন।
তা আসেন যাই, সামনে আপনাদেরকে দেখাই, একটা সিরা খাইয়া দেখা উনি, আপনারা চেয়ে চেয়ে দেখেন।
হ্যাঁ চলেন চলেন, অবশ্যই। আচ্ছা আচ্ছা, না না, আমরাও খাবো। হ্যাঁ, দর্শকদের আমরা দিতে পারবো না।
শান্তি পেলাম না জীবনে।
একটু একটু করে এগিয়ে যাচ্ছি।
বাপদাদা 14 বছর দিয়ে এখানে হেনে আইলাম চক।
সেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল যে এইখানে ঘুরতে এসে খিরাই খেতে ঘুরতে আসতাম কাজিনরা সবাই মিলে।
খাইছে দেখছো, ঘাসের অভাবে মানুষ বড় হয়ে সারতে পারে না, একটা খাওয়াইতেছে, গরু না খাইতেছে কি করবো?
তারপরে খিরাই এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে খেতে থেকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার যে সেই মানে অনুভূতি বা সেই স্মৃতি অনেক দিন পরে সেখানে আবার যাচ্ছি।
ঘাস নাই, ঘাস খাওয়াই না গরু। হ্যাঁ
চলুন আপনারা আমাদের সাথে। এই যে মটর কলই শাক, সবাই দেখুন, এই শাকটা অনেকেরই প্রিয়।
কেমনে তলে তলে খাইবে।
আমরা ধীরে ধীরে কাঙ্ক্ষিত সেই খিরাই ক্ষেতের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে খিরাই খেতে চলে আসলাম।
খিরাই অলরেডি পাওয়া গেছে।
অল্প করে এই খিরাই বোনা হয়েছে এখানে, খুব বেশি
দর্শক, আমরা এখন চলে আসছি ক্ষীরাই খেতে।
বেশি খিরাই যে আছে তা না, তারপরেও
এই যে ক্ষীরাই ধরছে সিজনের শেষ পর্যায়ে। এই ধরো
কই এই যে খিরাই না,
তুমি ধরো অবিশ্রাই। এই যে হলো ক্ষীরাই ধরছে,
এই যে খিরাই, ওহ কি সুন্দর,
চক আমাদের এলাকায়
অসাধারণ।
অসাধারণ, মানে একদম ফ্রেশ খিরাই
ফ্রেশ খিরাই,
গাছে থেকে।
অনেক ফ্রেশ কিন্তু দেখুন।
এই যে দেখুন দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই যার খিরাই ক্ষেত তার কাছ থেকে অনুমতি নিয়ে নিয়েছি। কেউ আবার মনে করবেন না দর্শক বন্ধুরা যে আমরা চুরি করতেছি। তার কাছ থেকে অনুমতি নিয়ে আসছি। এটা গোপাল দাস নামে এক দাদার জমি, ওনার কাছ থেকে অনুমতি নিয়ে আসছি যে আমরা একটু ভিডিও করে দর্শকদের দেখাবো।
এই যে খিরাই খাইতেছি, এই যে
এই যে অলরেডি আমার মামা খিরাই একটা পেয়ে মুখে চালান করে দিয়ে সারছে। এই দেখুন কিভাবে খাচ্ছে, কচকচ করে। ও কেমন অনুভূতি মামা?
খুব টেস্ট। ওটা তিতা, এটা মিঠা।
এটা তিতা না, এটা মিঠা। অনুভূতিটা কেমন এটা বলেন।
এটা ছোট না, খুব টেস্ট,
হ্যাঁ, সেই ছোটবেলার স্মৃতিটা আবার।
সুন্দর।
হ্যাঁ
আগে চুরি করে খাইতাম, আর এখন খেতে আমাকে পাঠাই দিছে যান।
হ্যাঁ হ্যাঁ আমরা,
এর মধ্যে আবার লাল শাকও গাছও আছে, কত সুন্দর দেখেন লাল শাক গাছ।
হ্যাঁ হ্যাঁ লাল শাক, লাল শাকও আছে
দুঃখিত আপনাদেরকে খাওয়াইতে পারলাম না।
না। হ্যাঁ, আমরা আসলেই দুঃখিত দর্শক বন্ধুরা, এইখান থেকে খিরাই আপনাদের শেয়ার করতে পারতেছি না।
তলে তলে কিন্তু আমি খাইতাছি।
এটা সালাতের জন্য এক নাম্বার। এই যে
এই যে আমাদের বড় ভাই এই যে খিরাই খুঁজতেছে, আমি ভিডিও করতেছি আর সবাই যে যার মতো।
বুঝতেছে না, বড় ভাই খাইতাছে।
ওই যে দেখেন, আপনাদের দেখাইতে যে আমি খেতে পারতেছি না, আর সবাই ঠিকই খাইতেছে। সবার জন্য এত কষ্ট করি, কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ, এইটুকুই সবারকে অনুরোধ। সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা এবং লাইক কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
ও ধরো
এই যে ভাই আরেকটা এই দেখুন আরেকটা অসাধারণ, মানে একদম।
অসাধারণ।
আমি একটা সিঁড়ি অনুমতি দেন।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে দর্শক বন্ধুরা, নিজের হাতে। তাহলে দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই শীতের বিকেলে বেশ কিছু কি বলে এটাকে, গ্রামের দৃশ্য এবং কিছু অভিজ্ঞতাও শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।